নমস্কার বন্ধুরা, অরুন্ধতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি ফুলকপি আলু বিউলির ডালের বড়া দিয়ে মটরশুঁটি দিয়ে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে বা যে কোনো দিনে আপনারা এই রান্নাটা করতে পারেন। সামনের পাতে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি এখানে এক কাপ মতো বিউলির ডাল জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম দু তিন ঘন্টা মতো। তারপর সেটাকে আমি একটা মিক্সির জার জারে নিয়ে এটাকে একটা ভালো ফাইন পেস্ট করে নেব। অবশ্য তার আগে আমি এখানে একটা ওই কাঁচা লঙ্কা আর খুব সামান্য একটু খুবই সামান্য একটু লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নিয়ে খুব ভালো করে ফেটে নেব। আর ওই মিক্সি বোলটা আমি ভালো ধুইনি, ওর মধ্যে এক টুকরো আদা, একটা বড় টমেটো, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। আমি এটা বাটা মশলা দিয়ে করব। বাটা মশলা দিয়ে কিন্তু রান্নাটা করলে এর স্বাদটা আরও ভালো লাগবে। এমনিতেই বাটা মশলার টেস্ট আরও খুব ভালো লাগে। আর এইভাবে আমি খুব ভালো করে হাতে করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে বড়ার আকারে ভেজে নেব। আর কি সবজি নিয়েছি সেটা আপনাদের দেখায়। এখানে আমি বড় সাইজের একটা আলু টুকরো করে কেটে নিয়েছি, একটা ছোটো ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি আর এক কাপ মতো মটরশুঁটি নিয়েছি। এগুলোকে একটু সামান্য জলে ভাপিয়ে রেখে দিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার বড়াগুলোকে আগে ভেজে নিতে হবে, তাই একটু তেলের পরিমাণটা এই তরকারিতে একটু বেশিই লাগবে। তেলটা গরম হয়ে গেছে। এবার খুব ছোট ছোট আকারে এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। এই বড়া তরকারিটা শুধু আলু দিয়েও করা যেতে পারে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার বানাতে পারেন। আমি এইগুলো বড়াগুলো ততক্ষণে ভাজা হোক, এদিকে আমি মশলাটা পেস্ট করে নিয়ে দেখুন এটা এইভাবে রেখেছি। এবার এটাকে বড়াগুলোকে ভালো করে এইভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ লাল করে একটু ভেজে নেব। আর ভীষণ মানে ফুলে উঠেছে বড়াগুলো, মানে খুব ফাটাটা ভালো হয়েছে। একদিন আমি বড়ি দেবো, সেটাও আমি আপনাদের শেয়ার করব। আমি মাঝে মাঝে দিই। এবার ওই বড়ার ভাজার তেলটার মধ্যেই আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিটাতে আর তেল এখন দিলাম না, কারণ ফুলকপিতে অনেকটাই তেল নিয়ে টেনে নেয়। তার জন্য আমি আগে ফুলকপিটা ভেজে নিই ভালো করে, দিয়ে তারপরে এটা এবার তুলে রেখে দেব। নিরামিষ তরকারিতে একটু তেল বেশি লাগে, এবার কিন্তু খেতেও এইভাবে বেশ ভালো লাগে। এবার সামান্য পরিমাণে আর এক চামচ মতো তেল আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি এবার একটা তেজপাতা, একটু জিরে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা এখানে ফোড়ন দিয়ে দেবো।
ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি যে আলুটা কেটে রেখে দিয়েছি সে আলুটাকে এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। আর আলুটা কিন্তু আমি খুব সেদ্ধ করিনি, জাস্ট গরম জলে ফুলকপিটা আর এটা দিয়ে একটু গরম জলে ফেলে রেখেছিলাম। এবার এটাকে খুব ভালো করে ভাজা টাজা হয়ে যাওয়ার পর তারপরে আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটো থাকাতে মশলাটা বেশি পাতলা হয়েছে, তাও মশলা ধোয়া বাটি থেকে একটু জল দিয়ে দিলাম, কারণ অনেকটাই লেগেছিলো। আর এখানে স্বাদ মতো নুন আর এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর বাকি মশলা মোটামুটি দেওয়া আছে, আর একটুখানি চিনিও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যা মশলাতে জল বেরিয়েছে তাতে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি যে মটরশুঁটিটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মটরশুঁটিটাকেও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি ভাজা ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আগেই দিয়ে দিলাম, তাহলে খুব ভালো করে মশলার সঙ্গে মিশে যাবে। আর খুব বেশি জল দেবো না, কারণ এই মশলা কষাতেই সবজিগুলো কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক কাপ মতো জল দিয়ে দেবো। তেজপাতাটা বড্ড বেশি অসুবিধা করছে, এটাই একটা সমস্যা হয়, তেজপাতা দিলে পরে মশলা কষাতে খুব অসুবিধা হয়। যাই হোক, পরে তুলে ফেলবো, এখন আপাতত একটু জলের সঙ্গে সেদ্ধ হয়ে যাক। আমি এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখন কিছুক্ষণ রান্না হতে দেবো। ভালো করে ফুটে গেলে তারপরে বড়াগুলো দেবো। যদিও একটুখানি রস রাখতে হবে, নইলে পরে বড়াগুলো পুরো জলটা টেনে নেবে। ভালো করে এটা ফুটে গেছে আর ঝোলটা একটু সামান্য কমে এসছে। এবার আমি বড়াগুলোকে দিয়ে দিলাম। বড়াগুলোকে দিয়ে এবার এটাকে খুব ভালো করে আবার বড়াগুলোকে মিশিয়ে নেব। দিয়ে কিছুক্ষণ হতে দেব। যদিও বড়াগুলো ভীষণ নরম হয়েছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার হবে না, কারণ এই যে রসটা এই পুরোটাই কিন্তু বড়াতে টেনে নেবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর এখানে হাফ চামচ গাওয়া ঘি আর হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম। এবার এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি একটা বাটিতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি রান্নাটা আমার কেমন হলো। আর বড়াগুলো কেমন নরম হয়েছে, একটু পরে কিন্তু আরও জুসি হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে বড়াগুলো নরম হয়েছে, আর এই ঝোলটা পুরোটাই এই বড়ার মধ্যে ঢুকে যাবে। এইভাবে আমি রান্নাটা কমপ্লিট করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।